এশিয়া মহাদেশের অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র হল হংকং। শহরটিতে রয়েছে বিশ্বের সর্বাধিক আকাশচুম্বী ভবন। শুধু তাই নয়, হংকং বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহর হিসেবে পরিচিত। রহস্যের আবরণের এই পর্বে আমরা আলোচনা করব চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকং সম্পর্কে। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অপশনটি ক্লিক করুন। হংকং শব্দের অর্থ সুগন্ধি বন্দর। অতীতে বন্দরে সুগন্ধি তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহৃত এক ধরনের কাঠ আমদানি রপ্তানি করা হতো। ধারণা করা হয় সেইখান থেকেই বন্দর তথা শহরের নাম হয়ে যায় হংকং। অনেকেই মনে করেন হংকং একটি স্বাধীন দেশ, কিন্তু প্রকৃতপক্ষে হংকং হল গণচীনের মূল ভূখণ্ডের বাইরের এক বিশেষ প্রশাসনিক অঞ্চল। হংকং দুইশো ষাটটির বেশি দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে অনেক দ্বীপ জনবসতি বা প্রবেশের অযোগ্য। আঠারোশো একচল্লিশ সালে প্রথম আফিম যুদ্ধের পর যুক্তরাজ্য হংকং দখল করে নেয় এবং আঠারোশো বিয়াল্লিশ সালে নানকিন চুক্তির মাধ্যমে এটি আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্যের অধীনে চলে আসে। উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত দীর্ঘ একশো পঞ্চান্ন বছর ধরে হংকং ব্রিটিশ শাসনের অধীনে ছিল। ব্রিটিশরা হংকং ছেড়ে যাওয়ার পর এই অঞ্চলটি পঞ্চাশ বছরের জন্য স্বায়ত্তশাসন লাভ করে, যা দুই হাজার সাতচল্লিশ সাল পর্যন্ত চলবে। এরপর হংকং আবারও চীনের মূল ভূখণ্ডের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত হবে। হংকংয়ের জনসংখ্যা প্রায় সত্তর লক্ষ। এটি বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর, যেখানে অধিকাংশ ভবনই বহুতল। বিশ্বের সবচেয়ে বেশি আকাশচুম্বী ভবনগুলোর মধ্যে হংকং শীর্ষে রয়েছে। এখানে প্রায় এক হাজার দুশোটিরও বেশি আকাশচুম্বী ভবন রয়েছে, যা নিউ ইয়র্ক শহরের চেয়েও চার গুণ বেশি। হংকংয়ে পাঁচশো ফুটের বেশি উচ্চতা যত ভবন রয়েছে তা বিশ্বের অন্য কোনো শহরে নেই। হংকংয়ে চোদ্দ তলার বেশি প্রায় আট হাজার ভবন রয়েছে, যা নিউ ইয়র্কের দ্বিগুণ। হংকংয়ে মাত্র পঁচিশ শতাংশেরও কম জায়গা জুড়ে শহর গড়ে তোলা হয়েছে। বাকি চল্লিশ শতাংশ জায়গা বরাদ্দ রাখা হয়েছে বিভিন্ন উদ্যান এবং চিত্ত বিনোদনের জন্য। এছাড়া অন্যান্য অংশ জুড়ে রয়েছে প্রাচীন বনভূমি। হংকং দক্ষিণ পূর্ব চীনের প্রধান বাণিজ্য কেন্দ্র এবং আন্তর্জাতিক অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। হংকংয়ের মুদ্রার নাম হংকং ডলার, যা বৈশ্বিক বাণিজ্যে তেরোতম সবচেয়ে বেশি ব্যবহৃত মুদ্রা। এক হংকং ডলারের মূল্য প্রায় বাংলাদেশি দশ টাকার সমান। হংকংয়ের রাজধানী হংকং সিটিতে বসবাস করাটা অত্যন্ত খরচ সাপেক্ষ। এখানে দুই রুমের একটি বাসা ভাড়া বাবদ আপনাকে মাসে গুনতে হবে কমপক্ষে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক কাপ কফি খাওয়ার জন্য এখানে আপনাকে ব্যয় করতে হবে কমপক্ষে ছয়শো পঞ্চাশ টাকা। জীবনযাত্রার উচ্চ ব্যয়ের কারণে হংকং দুই হাজার ষোলো সালে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর হিসাবে নির্বাচিত হয়। তবে ইন্টারনেট সেবা এখানে অত্যন্ত সস্তা। মাত্র দুই হাজার টাকায় প্রতি মাসে একশো পঁচিশ মেগাবাইট প্রতি সেকেন্ডের গতির ইন্টারনেট সংযোগ পাওয়া যায়।
হংকংয়ের নব্বই শতাংশ লোক গণপরিবহন ব্যবহার করে, তাই এটি বিশ্বের সবচেয়ে কম ব্যক্তিগত গাড়ি নির্ভর শহরগুলোর মধ্যে একটি। প্রতিদিন প্রায় পঞ্চাশ লক্ষ যাত্রী বিভিন্ন গণপরিবহন ব্যবহার করে যাতায়াত করে। এখানে এশিয়ার প্রথম ট্রামলাইন স্থাপন করা হয়েছিল আঠারোশো আটাশি সালে, যা আজও যাত্রী পরিবহন করে। ফলে এটি বিশ্বের সবচেয়ে পুরনো এবং বিখ্যাত ট্রামলাইনগুলোর মধ্যে একটি। হংকংয়ের আছে বিশ্বের সবচেয়ে কার্যকরী পাতাল রেল ব্যবস্থা। যথাসময়ে গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে এর সফলতার হার নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ। বিশেষ ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা এই রেল ব্যবস্থা নিয়ন্ত্রণ করে। হংকংবাসীর কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ এক স্থাপনা হিসেবে বিবেচিত সিংমা সেতু। এটি বিশ্বের সবচেয়ে বড় ঝুলন্ত সেতু। সেতুতে সড়ক ও রেল উভয় ধরনের যানবাহন যাতায়াতের ব্যবস্থা রয়েছে। বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলো সম্পর্কে জানতে চাইলে রহস্যের আবরণের চ্যানেলে এই ভিডিওটি দেখুন। সেই সাথে এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে রহস্যের আবরণের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।